আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের কেউ কল করলে পারে কিন্তু আপনাদের ডিসপ্লেতে শো হচ্ছে না, তাহলে কিভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের বলবো। এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে কল করছি আমার মোবাইলের মধ্যে, এখানে কিন্তু কল আসলে পারে কিন্তু ডিসপ্লেতে শো হচ্ছে না। এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু ডিসপ্লের মধ্যে কিন্তু কল কিন্তু শো হচ্ছে না। এবার বিষয় হচ্ছে এটা কীভাবে ঠিক করবেন। এখানে উপরের দিকে যখন এরকমভাবে নামাবেন তখনই কিন্তু আপনাদের সেই কলটি কিন্তু শো করছে, তার আগে কিন্তু শো করছে না। এরকম সমস্যা যদি আপনার সাথে ঘটে তাহলে কীভাবে ঠিক করবেন? তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলটি আপনাদের ওপেন করতে হবে। যেহেতু আমি এখানে ওপেন করে নিচ্ছি, ওপেন করার পর এখানে যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলের যেই আপনাদের সেটিংসের অ্যাপ রয়েছে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে চলে আসবেন আপনাদের অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিম্পলভাবে সি অল অ্যাপস বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে ফোনের যে অ্যাপ্লিকেশানটি রয়েছে ওটাকে খুঁজে নিতে হবে। যেহেতু আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনের মধ্যে সমস্যাটি হচ্ছে আপনাদের কল আসলে পরে দেখা যায় না বা আলো কিন্তু আপনাদের জ্বলে না, এটা হচ্ছে আপনাদের সমস্যা, আলো বন্ধ হয়ে যায়। এখানে সিম্পল ফোন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন নোটিফিকেশান অপশান, এই অপশানে ক্লিক করবেন। এবার অনেক ক্ষেত্রে কী হয়, শো নোটিফিকেশান বলে দেওয়া থাকে, অনেক মোবাইলে এটা আপনাদের বন্ধ থাকে বা সেই কারণের জন্য হয় না। এটা আপনাদের হয়তো অনেক মোবাইলের ডিফল্টে এটা চালু করাই থাকে, আপনাদের কোনো প্রকার সমস্যা কিন্তু হয় না। তারপরে গিয়েও দেখা যায় আপনাদের এই সমস্যাটি কিন্তু হচ্ছে। ইনকামিং কলসেরও অপশানে একই, এখানে আপনার ক্লিক করে দেবেন তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে হয়তো আপনাদের এইগুলো করার পরও আপনাদের হচ্ছে না, তাহলে কি করবেন, এখানে নিচের দিকে দেখবেন পারমিশনের অপশান, এই অপশান ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেক করে নেবেন, এখানে কল লগস বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এই কল লগস অপশানে ক্লিক করার পর এখানে অ্যালাউ করে দেবেন। এটাকে অ্যালাউ করার পর এখানে সিম্পলভাবে SMS অপশানটিকেও অ্যালাউ করবেন। তার পাশাপাশি করবেন আপনার কি টেলিফোনের অপশানটিকেও আপনাদের অ্যালাউ করতে হবে। এবার যখন এইগুলোকে অ্যালাউ করে নিচ্ছেন, অ্যালাউ করার পরও কিন্তু আপনাদের কল কিন্তু আসছে না বা দেখা যাচ্ছে না। যেরকম আমি আরেকবার কল দিচ্ছি, কল দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন কল কিন্তু বাজছে না, এরকম সমস্যা কিন্তু আপনাদের ঘটবে। এখান থেকে দেখতে পারবেন এগুলো করার পরেও দেখতে পারবেন এখানে কিন্তু কলগুলো কিন্তু শো হচ্ছে না। এবার বিষয় হচ্ছে এটা কীভাবে ঠিক করবেন। এবার এটা ঠিক করতে হলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলের যেই কলসের অ্যাপটি রয়েছে এটাকে এরকমভাবে হোল্ড করবেন, করার পর এখানে সিম্পলভাবে দেখবেন I button, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনাদের টু ডেজ থাকবে, এটাকে আপনারা ক্লিয়ার করে নেবেন। এই ক্লিয়ার ক্যাচ অপশানটা থাকবে, এই অপশানে ক্লিক করার পর এটা ক্লিয়ার করে নেবেন। এবার ক্লিয়ার করার পরও কিন্তু হচ্ছে না, তার জন্য আপনাদের প্রথমে যেটা বললাম নোটিফিকেশান, এটা অবশ্যই চেক করতে হবে। এবার এখানে কী করবেন, সিম্পলভাবে দেখবেন ইনকামিং কলস থাকবে, এটাকে এরকমভাবে হোল্ড করবেন। এখানে পপ অন স্ক্রিন বলে দেওয়া থাকবে, এটা আপনাদের অবশ্যই চালু করে নিতে হবে যদি বন্ধ থাকে। বা চালু করার পরে কিন্তু ব্যাক আসবেন, আর আসার পর এখান থেকে আপনারা চেক করে নেবেন যে আসলে কল আসছে কি আসছে না। এবার আমি আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন কল কিন্তু আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের ডিসপ্লের মধ্যে কিন্তু এরকমভাবে কিন্তু আবার কল কিন্তু আসবে বা কল কিন্তু দেখতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।